3% ডিএ কি শেষ নয়? আবারও কি ডিএ পেতে যাচ্ছেন সরকারি কর্মচারীরা? কিন্তু 31শে অক্টোবর 2025 তো ডিএর মেয়াদকাল শেষ হয়ে যাবে, তাহলে কিভাবে দেওয়া হবে? এই 3% ডিএ কি শুধুই পূজার উপহার, নাকি তারপর আসছে নতুন আবারও ডিএর ঘোষণা? কি বললেন বিজেপির সাংবাদিক সম্মেলনে? আমরা অবশ্যই আপনাদের সেই বক্তব্য শোনাবো। কিন্তু গতকাল রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বিধানসভা অধিবেশনের শেষ মুহূর্তে বলেছিলেন কর্মচারীদের জন্য 3% ডিএ, অর্থাৎ কর্মচারীরা 3% ডিএ পেল, পূজার উপহার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। কিন্তু আজ বিজেপির সাংবাদিক সম্মেলন থেকে যে ঘোষণা দেওয়া হলো, এতে কর্মচারীদের জন্য কি আবারও আশার আলো দেখা যাচ্ছে? 31শে অক্টোবর যদি শেষ হয়ে যায় ডিএর মেয়াদকাল, সময়কাল, তারপর তো ফিনান্সিয়াল ইয়ার শুরু হবে 2026-এ। কিন্তু অক্টোবরের 31 তো ধরিয়ে দেওয়া হলো সময়, কিন্তু তার আগে কি একটা প্রশ্ন উঠছে সাংবাদিক সম্মেলন থেকে? একটা উত্তর কি পাওয়া যাচ্ছে? ডিএ কি আবারও পেতে পারে? কি বললেন সাংবাদিক সম্মেলন থেকে? শুনুন সেই বক্তব্য। থাকুন News tripura 1 চ্যানেলের সাথে।
শতাংশটা শেষ না। অতি সত্বর রাজ্য সরকার, মানে পার্টির সঙ্গে যে বিভিন্ন বিষয়ে যখন কথাবার্তা হয়, তখন আমরা এতদূর জানতে পেরেছি, সরকার অতি সত্বর আর্থিক সঙ্গতির উপর নির্ভর করে আরো মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের আছে। কিন্তু এই 3 শতাংশ হিসাব যদি আপনারা একটু করেন, আমাদের সরকার আসার আগে কর্মচারীদের যে বেতন পেতেন, তার উপর ডিএটা ধার্য হতো। আমরা আমাদের সরকার আসার পর, 18-তে আমাদের সরকার আসার পর যে ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয় 2.57, যেটা একেবারেই কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারীরা আছেন তাদের সমান। এই সমান হারটা, বেতন হার দেওয়া স্বাভাবিকভাবেই এখন ডিএ পাওয়ার পর কর্মচারীদের অর্জিত অর্থের পরিমাণটা অনেকটা বেড়ে যাচ্ছে। আগে যে অর্থ কর্মচারীরা পেতেন, 1% ডিএ যদি ঘোষণা করা হতো, তাহলে কর্মচারীরা বাম জমানায় যেই অর্থ পেতেন, এখন তার চাইতে অনেক অনেক বেশি পান যদি 1% দেওয়া হয়। আপনারা দেখুন, আমি একটু সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি।
আগে ধরুন 100 টাকা, 10% যদি কোনো মহার্ঘ ভাতা দেওয়া হয়, তাহলে আগে কর্মচারীরা যদি 100 টাকা পেতেন, এখন তারা পাচ্ছে 257 টাকা। 10%, 100 টাকা যেটা 257 টাকা হচ্ছে। এবং আমরা এই পর্যায়ক্রমে বিভিন্ন সময় আমাদের সরকার মহার্ঘ ভাতা দিয়ে এসেছেন। আমি খুব সংক্ষেপে আপনাদের এই বিষয়গুলি বলছি। বামফ্রন্ট সরকার 2009 থেকে এই 18 আমাদের সরকার আসার আগ পর্যন্ত এই সময়কালের মধ্যে যে ইনক্রিজটা যা হয়েছে, তাতে আমরা দেখছি 88%। আর আমাদের এই 7 বছরে তা হয়েছে 92.52%। এই জায়গায় অর্থের অঙ্কটা হিসাব করতে হবে। 92.52%। মানে এই যে হাইকটা কর্মচারীদের, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমার মনে হয় আমাদের যারা কর্মচারী নেতৃত্বরা আছে, বিভিন্ন জনের সঙ্গে আমার কথাও হয়েছে, তারাও বলছেন কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে যে ফারাকটা আছে, সেই ফারাকটা তো এক সময় বামফ্রন্ট সরকারের সময়, এক সময় 38% অব্দি ছিল। আমাদের সরকার এখন যদি আমরা এই ফারাকটা দেখি, সেটা হচ্ছে 19%। এবং আমাদের এই চেষ্টা রয়েছে যাতে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে আমাদের এই ফারাকটা না থাকে। আমরা সেই চেষ্টায় এগিয়ে যাচ্ছি এবং যত দ্রুত সম্ভব এই ফারাকটা কমিয়ে আনা। যাই হোক, গতকালকে কয়েকজন সাংবাদিকরা আমাকে ফোন করছেন যে কর্মচারীদের এই যে মহার্ঘ ভাতা বৃদ্ধি পেল, রাজ্যের যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তার বাইরে তো একটা বড় জনসংখ্যার লোক আছে এবং দু একজন সাংবাদিক নিজেদের কথাও বলছিলেন, যারা এর বাইরে আছেন, এটা তো আপনারা সবাই জানেন, যারা নিয়মিত কর্মী না রাজ্য সরকারের, তারাও সেই হারে বৃদ্ধি পাবে, কিন্তু তার বাইরে রাজ্য সরকার শুধু কর্মচারীদের নিয়ে চিন্তা করছে এমনটা ভাবলে ভুল হবে।
এই রাজ্যের প্রত্যেকটি অংশের মানুষের কথা ভাবছে, প্রত্যেকের আর্থিক উন্নয়নের কথা ভাবছে, জীবনযাত্রার মান উন্নয়নের কথা ভাবছে এবং সে অনুযায়ী বিভিন্ন সময় একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং তার প্রতিফলন আপনারা দেখছেন বিভিন্ন জায়গায়। আমাদের সরকার সে সমস্ত বিষয় সচেষ্ট রয়েছে। দ্বিতীয় আরেকটি বিষয়, এই মহার্ঘ ভাতা মানে আছে আপনার দ্রব্যমূল্য বৃদ্ধির পরে উপরে এটা নিয়ন্ত্রণ, কিন্তু আমাদের দেশের সরকার এখন এই ধরনের কিছু সিদ্ধান্ত নিয়েছে যাতে কিন্তু দ্রব্যমূল্যের ব্যাপক নিয়ন্ত্রণ আনা সম্ভব হচ্ছে। শুধু নিয়ন্ত্রণ না, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রীর দাম ব্যাপক হারে হ্রাস পাচ্ছে। যাই হোক, এটা একটা মানে ইতিবাচক দিক আমি বলবো। আপনারা দেখেছেন, জিএসটির কথা আপনারা জানেন, আগে যে সমস্ত ফারাকগুলি ছিল বিভিন্ন ক্ষেত্রে, সেগুলি কমিয়ে আনা হয়েছে এবং ন্যূনতম 5% থাকছে। আর বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রে জিএসটি তুলে দেওয়া হয়েছে, কর মুক্ত করে দেওয়া হয়েছে, সর্বাধিক 18%। দুটি স্ল্যাব থাকছে, এগুলি আপনারা প্রকাশ করেছেন। আমাদের রাজ্য এর প্রভাব পড়ছে। আমাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে খাদ্যদ্রব্য, এই খাদ্যদ্রব্যের উপর আপনারা যেমন ধরেন দুধ, দুধ আগে 6% ছিল দুধের উপর, এখন পুরোপুরি তা তুলে দেওয়া হয়েছে। অন্যান্য দুগ্ধ জাতীয় বিভিন্ন সামগ্রী রয়েছে, সেগুলির উপরও কর কমানো হয়েছে। ন্যূনতম যেটা আছে 5%, সেটাতে আনা হয়েছে। আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান, এই সমস্ত বিষয় নিয়ে কারা মাতামাতি করত আপনারা জানেন। এই রাজ্যের যে বামপন্থী সরকার ছিল, যারা গরিব মানুষের সরকার বলতো, তারা কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে কখনো আওয়াজ তোলে। ভারতীয় জনতা পার্টির সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। আপনারা খতিয়ে দেখবেন, এখানে বিস্তারিত তথ্য আছে, আমি আপনাদের সামনে তুলে ধরছি না সময়ের স্বল্পতার কারণে, জন্য আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। গৃহস্থালির যে বিভিন্ন সামগ্রীগুলি আছে, সেগুলিও ব্যাপক হারে কমেছে। একেবারে ন্যূনতম যে সংশোধন রাখা হয়েছে সেটা 5%। আগে 27% অব্দি ছিল বিভিন্ন জিনিস, সেগুলি কমিয়ে আনা হয়েছে। ইলেকট্রনিক সামগ্রীর কথা আপনারা ইতিমধ্যেই জানেন, দেখছেন আপনারা, বিভিন্ন অফার টফার আছে বিভিন্ন দিক থেকে। তো পোশাক নির্মাণের জন্য যে ধরনের সুতো প্রয়োজন হয়, সেগুলির দাম ব্যাপক হারে কমানো হয়েছে এবং তার প্রভাব ইতিমধ্যেই বাজারে পড়তে শুরু করেছে। স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন চিকিৎসা সামগ্রী, চশমা এবং অনেক জীবনদায়ী ওষুধ, সেগুলি এখন অনেক সুলভ। শিক্ষার জন্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রীগুলি আছে, খাতাপত্র, এই সমস্ত বিষয়ের দাম কমানো আছে। খেলাধুলায় আপনারা জানেন, ভারত সরকার এবং আমাদের রাজ্য সরকার খেলাধুলার প্রতি যথেষ্ট গুরুত্ব দিচ্ছে এবং তার সুফল আমরা দেখতে পাচ্ছি। আন্তর্জাতিক স্তরে আমাদের সাফল্য আসছে এবং এই গতিকে আরো ত্বরান্বিত করতে এবং খেলাধুলার যে বিভিন্ন ধরনের সামগ্রীগুলি আছে, তার উপর থেকে কিছু কিছু ক্ষেত্রে জিএসটি তুলেই দেওয়া হয়েছে, আর অনেক ক্ষেত্রে 5 শতাংশতে নিয়ে আসা হয়েছে। যানবাহনের ক্ষেত্রেও তাই, হস্ততাঁত, কারুশিল্প এগুলিকে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার, আপনারা জানেন। কেন্দ্রীয় সরকার এই সমস্ত বিষয়ে গুরুত্ব দিচ্ছে, ফলে এই সমস্ত ক্ষেত্রেও এই ধরনের সিদ্ধান্ত নিয়ে আসা হয়েছে। কৃষকদের ক্ষেত্রে কৃষকদের যে সমস্ত যন্ত্রপাতি তারা ব্যবহার, সরকারের কাছে কিংবা ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার, সেই সরকার ভারতীয় দর্শনে বিশ্বাস করে এবং নির্দিষ্ট একটি রাষ্ট্রনীতি রয়েছে। তাই আমরা যেমন আমরা তন্ত্র, আমাদের নিজস্ব দর্শন, আমরা নিজস্ব। প্রায় 2-4 মাস আগ থেকে এই মিছিল শুরু হতো এবং মিছিলের নামে অফিসগুলি একদম কাজকর্ম লাটে উঠত। আজকের দিনে এই বিষয় নেই। কর্মচারীদের তরফ থেকে বা কোনো কর্মচারী সংগঠনের তরফ থেকে আন্দোলন তো দূরের কথা, কোনো দাবিও করতে হয় না।
আমাদের সরকার সঠিক সময় রাজ্যের আর্থিক অবস্থা আপনারা জানেন, এই সরকার আসার সময় কি ধরনের আর্থিক বোঝা নিয়ে এই সরকার দায়িত্ব নিয়েছে, বামফ্রন্ট সরকার কি পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে দিয়ে গেছে, তারপরেও এই সরকার নির্দিষ্ট সময়ের মধ্যে মহার্ঘ ভাতা দিয়ে চলেছে। এবং যখন আর্থিক সাহায্য থাকে, তখন স্বাভাবিকভাবেই এই শতকরা হারটা অনেক বড় হয়। তবে ইদানিং আপনারা শুনে থাকবেন যে গতকাল থেকে চলছে 3%। এই 3 শতাংশটা নিয়ে অনেকে কথাবার্তা বলছেন। আমি এই বিষয়টাতে একটু যাচ্ছি, তবে আপনাদের আগাম জানিয়ে রাখি, 3 শতাংশটা শেষ না। অতি সত্বর রাজ্য সরকার, মানে পার্টির সঙ্গে যে বিভিন্ন বিষয়ে যখন কথাবার্তা হয়, তখন আমরা এটুকু জানতে পেরেছি, সরকার অতি সত্বর আর্থিক সঙ্গতির উপর নির্ভর করে আরো মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রাজ্য সরকারের আছে। কিন্তু এই 3 শতাংশ হিসাব যদি আপনারা একটু করেন,